Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি SS family Susmita দেব। আজ যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা কিন্তু আমি আগেই থাম্বনেল আর টাইটেলে লিখে দিয়েছি, তোমরা বুঝতেই পারছো কী নিয়ে আলোচনা করতে চলেছি। তো আমার যখন 100 সাবস্ক্রাইবার পূরণ হয়েছিল আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যখন 300 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে তখনও তোমাদের সাথে শেয়ার করেছি। আজ আমার 500 সাবস্ক্রাইবার কিন্তু একদম কমপ্লিট। 0 থেকে 500 সাবস্ক্রাইবার হওয়ার পিছনে কিন্তু শুধু তোমাদের ভালোবাসা ছাড়া আমি এটা কোনো দিন পূরণ করতে পারতাম না। আর আমি অনেক দিন আগে একটা টাইটেলে লিখেছিলাম যে সঠিকভাবে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, সেটাতেই তো আমি ভাইরাল হয়ে গেছি। আজ অনেক দিন পর আবারও এই মানে এরকম মানে ফ্রন্ট ক্যামেরায় ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করবে। আর যারা যারা আমাকে কমেন্ট করো তারা বলো যে আমার পরিবারে আসতে, কিন্তু আমি কখন যাব বলতে পারি না, কিন্তু আমি ঠিক সময় গিয়ে তাদেরকে আমি কিন্তু ভালোবাসা দিয়ে আসি। আর যদি তারা এই ভিডিওটা এখন দেখো, তোমরা বলো তো আমি তোমাদের পরিবারে যাই কি না, এখনই কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে। আমি যাই অবশ্যই, কিন্তু কখন যাই আমি বলতে পারি না। যখন আমি অনলাইন থাকি, যখন আমি তোমাদের মেসেজ আমার সামনে আসে, আমি অতি অবশ্যই তোমাদের সামনে যাই। তো আমার কিন্তু আজ 500 সাবস্ক্রাইবার পূরণ হয়ে খুব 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 ভালো লাগছে। আমি তোমাদের বলে বোঝাতে পারবো না কি আমার এতটাই ভালো লাগছে। 0 থেকে, মানে আমি কোনোদিন ভাবিনি। আর তোমাদেরও একটা কথা বলি, আমার চ্যানেলটা খুব ছোট চ্যানেল, তোমাদেরও একটা কথা আমি একটা টপিক দিয়ে যাচ্ছি, মানে একটা ছোট্ট টপিক বলে যাচ্ছি, তোমরাও শুনে নাও। আর যখনই যে মানে ভিডিওতে ভিউজ বেশি হবে, তোমরা কিন্তু সেই ভিডিওর ওপরে বেশি বেশি করে ভিডিও করো, দেখবে তোমাদেরও এইভাবে সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ বাড়বে। আমি কিন্তু এইভাবেই করেছি। যদি আজকে এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পাশে থেকেও ভালোবাসা দিও, আর অতি অবশ্যই কমেন্ট করতে তো কেউ ভুলবে না সবাই।